সব ভর্তাই
হ্যাঁ, এটা খাওয়ার মাত্র 40, 40।
ভাত ভর্তা খাইতে আসছি।
এটা কি বলবেন তা?
ওটা 40
কচু শাক, ওই যে মাছ দিয়ে আমরা খাইছিলাম, মজা কিন্তু এটা।
40 40 40।
আছে কথা
ভর্তাই তো খাইতে আসছি আমরা, আমরা তো পোলাও কুরমা খাইতে আসি।
তাই
ভর্তা খাওয়ার উদ্দেশ্যই তো এত দূর আসা।
সেটাই।
তেপান্তরের পাট। আমি আগে একটু আলু ভর্তাই নিই রে, না ভাত। এটা হলো শাক ভর্তা। এটা কি শাক? কলমি শাক ভর্তা।
ভাজি শাক আর ভর্তা।
হ্যাঁ, ও কলমি শাক ভাজি, ভাজি ভর্তা না।
লেবু মারো, লেবু মারো।
হ্যাঁ, লেবু দাও, লেবু দাও।
মজা হয়েছে।
না, এদের খাবারের স্বাদ ভালো, তার জন্য তত দূর থেকে আসা। বেটারে মুরগি রাখলে পোলা মানে খাওয়া হয়ে যেত।
আমাদের শাল পালগুলা নিয়ে আসছিলাম,
বুঝলেন? ডালটা সামনেই করি না, তোমার হাতে থাকায় ফেলে
এখানে কোনো হলো ইয়ে পাইনি, বাচ্চাদের জন্য মুরগি টুরগি কিছু পাই নাই, সেই জন্য হলো বাচ্চাদের নিচে পাঠাই দিছি। আর আমরা
নিয়ে নাও
হ্যাঁ
নাও নাও, সব খাবো তো, বিক্রি করে করে খাবো তো।
না, আমি নিচ্ছি।
যে যে ভর্তা দিছে যে ভাত খেয়ে উঠে বসবে।
আমার ওই মোটাগুলো আমার খাবো
এত ভর্তা খাইতে পারবো না।
না, আমার না দরকার নেই।
কোনটা?
এই যে এটা একদম অল্প
40 টাকা
40 40 80। ওটা আসলে একটু লাগালে তো আমাদের আরেকটা রুম আছে।
এই ভর্তা দুটোর দাম হলো 40 40। এখন আমরা খাইতে ভয় পাচ্ছি, এত টাকা দিয়ে খাবো ভর্তা, তাই তো? আর কি,
এটা খায়,
এটা হলো 30 না?
এগুলো 30,
আর এগুলো সব আলু ভর্তা, কচু ভর্তা 20।
20।
এগুলো 20।
এটা একটু আলু ভর্তা খাই, আলু ভর্তা। এটা হলো কচু ভর্তা।
এটার মধ্যে এটা কি
বাসায় বাসায় মনে হয় ভর্তা, আলু ভর্তা জীবনেও করে খাতে পারি না, যে এত দূর ধরে আইসি হলো।
দেখ কি মজা ভর্তাগুলো।
কতটা মধ্যে কি হচ্ছে এটা?
এটা তো বুঝলাম না কি ভর্তা।
বরবটি নাকি?
না না, কচু ভর্তা, কচু কচুর ডাঁটা ভর্তা, আলু ভর্তাটাও মজা।
আলু ভর্তা দুটা দিতে,
ওটা কি?
তাহলে এটা কি?
কচু ভর্তা খাও খাও খাও। আস্তে আস্তে তো ভালোই ফুরোয় যাচ্ছে, খাতি তো ভালোই পারি মনে হচ্ছে।
আমার মেয়েদের রান্না ভালো, মুরগিগুলো যে এত মজার রান্না, হঠাৎ ভালো।
মুরগিগুলো থাকলে তো বাচ্চাদের তাহলে আর নিচে পাঠাতাম।
আর সবুজ ওই রান্নাটা এত ঝাল দিয়ে করে।
ওই একটা মুরগি খাইছে না,
স্পেশাল আজকে মুরগি রান্নার জন্য কাঁচামরিচ আর ধনে পাতা টাতা দিয়ে মনে হয় রান্না করছিলাম।
এটা হলো কচুর ডাঁটা, এটা হলো কচুর ডাঁটা।
টেস্টটা দেখ,
নেক্সট নেক্সট কি? এরপরে কি? ভাত তো ধরাই রয়েছে, ভাত তো ধরাই রয়েছে। ওটা কি?
আর ধরো না বাঁধাকপি ভাজি
নেওয়া দরকার। তার থেকে 30 করে খাচ্ছে, এই দুটো খাচ্ছে,
হুম,
ওই দুটো খাচ্ছে, এই দুটো খাচ্ছে।
আর তো এগুলোর দাম যখন বেশি তাহলে হলো মানে ভালো কিছু হতে পারে, তাই না?
এই দুটো ভালো লাগলো, ওই দুটো বাদ দিল।
টেস্ট করে দেখো।
ওই টেস্টটা
টেস্ট করতে গেলে খেতে হবে। আরে নেও।
না না, আমরা এই যে এইটা খেতাম, এটা মজা ছিল।
ওই শাকটা উঠায় নাও, এই প্লেটটা শাক।
আয়, এটা মাছ,
হ্যাঁ, কচু মাছ দিয়ে ঢুকে যায়, এটা খুবই ভালো রান্না। এটা পাঠাই দাও।
নাও নাও, তাহলে তো এটা খাও। এটা হলো মাছ, কি দিয়ে ভর্তা মনি?
কচু মাছ দিয়ে ঘন্ট করা।
কচু মাছ দিয়ে ঘন্ট এটা।
দিলাম তো ভাতটা দিয়ে তো
হুম, এই নাও, এই নাও। ছেলে পেলের নিচে পাঠাই দিচ্ছি।
ওরাও খুশি হয়েছে।
ওরা ওদের বাচ্চা কাচ্চার মুরগি ছাড়া কিছু বুঝে নাকি?
ওদের এসব ভাত টাত খাওয়ার প্রতি আগ্রহী না।
খান মামা বলবে
এসব ভর্তা টর্তা কি বাচ্চা কাচ্চা খাওয়া বুঝে নাকি?
না,
সেই জন্য বাচ্চাদের হলো নিচে পাঠিয়ে দিয়ে আমরা হলো এখন ভর্তা দিয়ে খাচ্ছি। ও রুই মাছ আছে একটা,
প্রচুর ভাত।
কচু, তারপরে এটা মানে ওল দিচ্ছে না কচু দিয়ে মাছ দিয়ে ঘুটে ফেলায়।
নিচে আলু আছে।
আমার শ্বশুর বাড়িতে আমি দেখি খুলনা, আমার শ্বশুর বাড়ি এলাকায় মানে বিয়ে বাড়িতে না এই রান্নাটা করে, অনেক মাছ দেয়,
ও তাই না?
অনেক মাছ দিয়ে
এটা কোন কচু? যে মাটি আলুর মতো ওটা?
মাটির নিচে হয় শক্ত কচুর মতো বড়।
ও কিছু এরকম মোটা,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মুনি, এটা হলো ইয়ে কচু, মাটির নিচের ওই কচু।
ওইটাই তো বললাম।
ওই তো আমার শ্বশুরবাড়ি এলাকায় বিয়ের অনুষ্ঠানে, মানে সব অনুষ্ঠানে, মরাবাড়ি হোক বিয়ের অনুষ্ঠান হোক, এই আইটেমটা থাকবেই। নিয়ে নাও লিসা, নিয়ে নাও।
না তুমি না
না আমি তো নিচ্ছি, নিয়ে নাও,
দিলে বলো,
না,
খুবই মজা হয়।
ওইটুকু তোমার গিফট, গিফট এটুকু, এটুকু
তুমি আবার রেখে দিচ্ছে।
আরে যা খাবার নেও তো, এই ভর্তাটা নিবা, যে এখানে যেন কি ভর্তা দিচ্ছিল একটা,
তোমার গিফট, ওটুকু তোমার গিফট।
ওই যে খাইলাম যে সবুজ, হ্যাঁ ডাকবি জিজ্ঞেস করো
কোনটা কোনটা?
তোমার মজা।
হ্যাঁ
কচু কচু।
নিবা তা নাও, খাও খাও, ভর্তাটা টেস্ট। না এমনি খাবারগুলো মজা কিন্তু।
না, খাবার খারাপ না, খাবার ভালো আছে।
এটা খাওয়ার দরকার নেই।
ওটা কি?
সত্যি।
কেন খায়?
হবে।
হ্যাঁ।
20 টাকা না 30 টাকা?
পরিমাণটা কম দিচ্ছে।
এরা পরিমাণে কম দিচ্ছে। আগের দিন তো অনেক দিত।
না, অন্য জিনিসের তুলনায় এটা পরিমাণে সব থেকে কম দিচ্ছে।
দেখে কও।
আবার দামটাও বেশি হয়েছে।
হুম।
আবার এটা কি?
ওই কি ডাল ভর্তা?
হুম, ডাল ভর্তা।
না।
ভর্তা দিয়ে তো এক প্লেট।
এই যে বাসায় যে এখানে টান টান হয়ে শুয়ে ঘুম। রাত দুপুরবেলা, এখন বাজে হলো রাত।
কলেজের পরীক্ষা শেষ।
হুম, ডাল ভর্তা।
ডাল।
এবার মাছ আর ডাল দেখাই ফেলা রাখতে নেবা ভর্তা?
না, ভালো লাগবে না।
না, এটা এটা লবণ বেশি হয়েছে ডাল ভর্তা।
হ্যাঁ, এটা ভালো হয়ে।
এইটা আর ওইটা মজা ছিল বেশি।
এখন হলো পেট ভরে খাই দাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।